আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সো দর্শক, আজকে একটা খেলার আয়োজন করা হয়েছে। খেলাটা হলো এই ললিপপ দিয়ে। তো আমার হাতে 6টা ললিপপ আছে আর আমার সামনে 6 জন প্রতিযোগী আছে। তো এই খেলার নিয়ম হলো এই 6টা ললিপপ আমি এই 6 জনের হাতে দিব। যে আগে চুষে চুষে এই ললিপপটা শেষ করতে পারবে, সবার আগে শেষ করতে পারবে, তার জন্য আছে একটা চিপস। তো খেলার নিয়ম তো আপনারা বুঝছেন না, ঠিক? তো এখানে আছে আমাদের প্রথম প্রতিযোগী অনিক, তারপর আছে এখানে রাতিম, তামজিদ, জিশান, আর এখানে আছে নাহিদ, আর এখানে আছে জিহাদ। তো আমি এখন 6 জন প্রতিযোগীর হাতে এই 6টা ললিপপ দিয়ে দিব। আমি যখন রেডি বলবো তখন এটা ছিঁড়া শুরু করবেন, ঠিক আছে? আর এই খেলার নিয়মের ভিতরে হলো কেউ দাঁত দিয়া ললিপপ ভাঙতে পারবেন না, ঠিক আছে? এটা শুধু চুষে চুষে খাইতে হইব, বুঝছেন না খেলার নিয়ম? কেউ যদি দাঁত দিয়া ভাঙার চেষ্টা করেন, আমরা তো এখানে অনেকে আছেন না, তারা যদি কেউ বলে আপনি দাঁত দিয়া ভাঙছেন, তাহলে কিন্তু আপনি বাদ, ঠিক আছে? তো আমি এখন রেডি বলার সাথে সাথে আপনি ললিপপটা খুলবেন। 1 2 3 রেডি। আপনি দাঁত দিয়াও এটা ছিঁড়তে পারবেন, সমস্যা নাই, কিন্তু ললিপপ খাওয়ার সময় চুষে চুষে খাইতে হবে। জিশান শুরু করে দিছে, এখানে রাতে শুরু করেছে। আমি কিন্তু যে কোনো সময় ললিপপ দেখতে চামু, যদি কেউ বাঙ্গা থাকে সে কিন্তু বাদ। সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। জিশান খুব চেষ্টা করতেছে, দেখি কে আজকের বিজয়ী হয়। কেউ কিন্তু কামড় দিতে পারবেন না। আপনারা যদি দাঁত দিয়ে এটা ভাঙেন তাহলে কিন্তু খেলা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কেউ চেষ্টা করবেন না দাঁত দিয়ে ভাঙার জন্য। জিশানের খাওয়াটা খুব সুন্দর হইতাছে।
এই, আপনারা কেউ ডিস্টার্ব করবেন না, খাইতে দেন। খুব মজা করে খাইতেছে। অনেক চেষ্টা চালাই যাইতেছে, রাতিম চেষ্টা চালাইতেছে, এখানে তামজিদ আর জিশানের কথা তো বলার কোনো ভাষা নাই, সে অনেক চেষ্টা করতেছে। এরপরে এখানে আছে নাহিদ, জিহাদ, তারা সবাই চেষ্টা করতেছে, খালি পুচ পুচ আওয়াজ হইতাছে। দেখি কে বিজয়ী হয়। কি কাজ শেষের দিকে নি সবার? একটু সবাই বাইর করে দেখান, সবাই একসাথে বাইর করে দেখান। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখাইছেন? ও, অনেক আগা গেছে অনেকে। দেখি কোন প্রতিযোগী আজকে ফার্স্ট হইতে পারে। দেখেন কত সুন্দর করে ললিপপ খাইতেছে। তাদের ললিপপ খাওয়ার ধরনটা দেখুন, সবাই চেষ্টা চালাইতেছে। মনে হইতাছে ব্রাশ করতেছে। কি আপনারা কি ব্রাশ করতেছেন না মেসওয়াক করতেছেন? থাক, কিছু বলা লাগবো না। দেখি কে আগে ফার্স্ট হয়। শেষ হয় না, হ্যাঁ, ললিপপ শেষ হয় না। ওনাদের ডিস্টার্ব করেন না, কথা বললা, ওনাদের খাইতে দেন। আপনারা বলেন, কেউ দাঁত দিয়া ভাঙছে এখনো? শুনি না, ভাঙছে? আচ্ছা, এই দাঁত যা ভাঙ্গা যাবো না কিন্তু। আচ্ছা, কে আগে রয়েছে? অনেক ভাই আগে রয়েছে, একটু আছে দেখি। এরপরে এখানে জিশান ভাইয়েরও মনে একটু আছে না? বাকিদের খবর কি? কেমন লাগতেছে? মজা লাগতেছে নি? খেলাটা কেমন লাগতেছে আপনাদের? সেই 5 টাকার একটা ললিপপ এখনো শেষ করতে পারতেছে না। ওই যে আরেকজন ব্রাশ করতেছে। অনেকেরই আগায় গেছে কাছাকাছি। জিশান শেষ হয় নাই? শেষ পেরে ফেলেছে। আজকের বিজয়ী কে? অনেক ভাই। মুখে আসেনি? দেখেন তো মুখে আসেনি অনেক ভাইয়ের? নাই, শেষ করে ফেলেছে। আসেন অনেক ভাই, আসেন। অনেক ভাই, কেমন লাগছে খেলাটা? ভালো। আপনাদের কটুক করে আছে দেখি? রাতে মেরে একটু আছে। কামড় দিয়া খাইছেন? ওই মাত্র খাইছেন কামড় দিয়া। এখানে দ্বিতীয় নাম্বার কে হয়েছে? জিশান ভাই। জিশান ভাই অনেক কাছাকাছি চলে গেছিল। এখানে আছে নাহিদ ভাই আর এখানে জিয়াদ ভাই। তো আজকের বিজয়ী কে? অনেক ভাই। তো খেলাটা কেমন লাগছে সবার কাছে? ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খাবার নিয়ে। আসসালামু আলাইকুম।